আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Flavours by Khadija. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি এখানে করে দেখাবো আপনাদেরকে চিকেন রোস্ট রেসিপি, যেটা কিনা খুবই সহজভাবে বিয়ে বাড়ি স্টাইলের হবে। তো এখানে আমি প্রায় দুই কেজির মতো চিকেন নিয়ে নিয়েছি। এখানে আমি প্রায় দেড় চা চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, প্রায় দুই চামচের মতো এখানে লবণ পরিমাণ মতো, যার যার টেস্ট অনুযায়ী। এখানে আমি দুই চামচের মতো লাল মরিচের গুঁড়ি দিয়ে দিয়েছি। দিয়ে আমি এটাকে ভালো করে ম্যারিনেট করে এক পাশে রেখে দিব। সবসময় চিকেন রোস্ট করার আগে যদি চিকেনটাকে একটু করে ম্যারিনেট করে রাখা হয় তাহলে কিন্তু ভালো হয়। আর এটা ভেজে নিলে তাহলে চিকেন রোস্টের টেস্টটা ভালো আসে, আর এটা সহজে চিকেনগুলো ভাঙে না। তো অবশ্যই চেষ্টা করবেন রোস্ট করার আগে চিকেনগুলোকে একটু ম্যারিনেট করে এরপর ভেজে নিতে। আমি একজন নতুন ইউটিউবার হিসেবে আপনাদের থেকে প্রথমেই যে ভালোবাসা এবং যে স্নেহ পাচ্ছি সেটা সত্যি অকল্পনীয়। আমি কখনো চিন্তা করিনি যে আমি একজন নতুন ইউটিউবার হিসেবে এতটা ভালোবাসা প্রথম দিকেই পাবো। তো সেটার জন্য আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকব। আমার যদি কোনো ভুল ত্রুটি থাকে আমার ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং আমার পাশে থাকবেন। এখানে আমি চিকেনগুলোকে ভাজার জন্য একটা ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি। এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে চিকেনগুলোকে একটু ভেজে নিব, এতে করে টেস্টটা ভালো আসবে। আমার ইউটিউব চ্যানেল একটা নতুন একটা চ্যানেল, তো সেটা তো অবশ্যই আপনাদের সাপোর্ট লাগবে। তো আমি প্রথমে একটু ভয় পাচ্ছিলাম যে কিভাবে আমি কি করব না করব, কিভাবে আমার ইউটিউব চ্যানেলটাকে আমি দাঁড় করাবো। তো আমি প্রথম দিকে আপনাদের থেকে যে স্নেহ ভালোবাসা পাচ্ছি সেটা আসলে ভাষায় প্রকাশ করা কখনোই যাবে না। তো আশা করবো আপনারা সবসময় আমার পাশে ভাবে থাকবেন। তো এখানে আমি চিকেনগুলাকে দুই পিঠ ভালো করে ভেজে উঠিয়ে নিয়েছি। তো এখানে আমি আরেকটা পাত্রে এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তো এখানে আমি প্রায় হাফ কাপের থেকে একটু বেশি পেঁয়াজ বাটা নিয়ে নিয়েছি। তো পেঁয়াজটা আমি এখানে তেলের মধ্যে দিয়ে ভালো করে একটু কষিয়ে নিব, এতে করে পেঁয়াজের কাঁচা গন্ধটা থাকবে না। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে এখানে আমি পরিমাণ মতো মশলা দিয়ে দিব। এখানে আমি প্রায় দেড় চামচের মতো রসুন বাটা, দেড় চামচের মতো আদা বাটা, এরপর হচ্ছে যে এখানে আমি দিয়ে দিব। দিয়ে আমি এটাকে ভালো করে কষিয়ে নিব যতক্ষণ না এটার থেকে একটা কাঁচা একটা গন্ধ এখান থেকে যায়। তো আমি ভালো করে পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটাকে ভালো করে কষিয়ে নিব। তো এখানে এরপর আমি তিন টেবিল চামচ বাদাম বাটা দিব। এখানে আমি চীনা বাদাম আর কাজু বাদামকে একসাথে পেস্ট করে নিয়েছি। এরপর আমি সবগুলো মশলাকে এখানে আমি ভালো করে কষিয়ে নিব।
কষিয়ে নেওয়া হলে এখানে আমি প্রায় তিন চামচের মতো লাল মরিচের গুঁড়ি দিয়ে দিয়েছি। আমি এখানে মরিচটা একটু বেশি দিয়েছি। এখানে আমি প্রায় এক চামচের মতো জিরা গুঁড়া, দেড় চামচ ধনে গুঁড়া দিয়ে এরপরে হাফ চামচের কম জায়ফল জয়ত্রী গুঁড়ি, প্রায় দুই চামচের মতো লবণ। এরপর হচ্ছে যে এখানে আমি গোটা মশলা যেমন এলাচি, দারচিনি আর লবঙ্গ এবং তেজপাতা। এরপরে এখানে আমি দিয়ে দিব প্রায় হাফ কাপের থেকে একটু বেশি টক দই। এরপর এখানে আমি নারিকেল বাটাও দিয়েছিলাম। এগুলোকে আমি ভালো করে একটু কষিয়ে নিব। কষিয়ে নিয়ে আমি বাটিটা ধুয়ে এখানে আমি প্রায় হাফ কাপের থেকে একটু বেশি পানি দিয়ে দিব। এখানে পানি আমি আরও দিব। এখানে আমি প্রায় আরও এক কাপ পানি, টোটাল আমি দেড় কাপের মতো পানি দিয়েছি। পানিটা দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিব যতক্ষণ না পর্যন্ত এটার তেলটা উপরের দিকে উঠে আসে ততক্ষণ পর্যন্ত আমি মশলাটাকে ভালো করে কষাবো। দাদি নানিরা সবসময় একটা কথা বলে যে মশলা যত কষাবা তোমার রান্না তত মজা হবে। তো অবশ্যই চেষ্টা করবেন মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে। এখানে আমি তিন চামচের মতো দিয়ে দিব টমেটো সস। টমেটো সস দিয়ে এরপর এখানে আমি ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ আমি এটাকে আর একটু কষিয়ে নিব। এরপরে এখানে আমি দিব চিকেনগুলি। চিকেনগুলো দিয়ে আমি আরেকটু ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণ রেখে দিব। চিকেন রোস্ট এমন একটা জিনিস যেটা কিনা আপনার পোলাও, পরোটা যে কোনো কিছুর সাথেই এটা জমে যায়। আর ছোটো বড়ো সবাই তো এটা পছন্দ করেই। তো অবশ্যই এটাকে বাসায় বানাবেন এবং বাচ্চা বড় সবার সাথে শেয়ার করে খাবেন, দেখবেন ভালো লাগবে। তো চিকেন রোস্ট সবসময় আমি চেষ্টা করি যে পরোটা অথবা পোলাওয়ের সাথেই দেওয়ার জন্য। তো এটার সাথে আমি পোলাও রান্না করেছিলাম, যেটা আমার বাসায় সবাই অনেক পছন্দ করেছে। তো চিকেন রোস্টটা সবসময় একটু ভালো করে কষিয়ে রান্না করার চেষ্টা করবেন, তাহলে ভালো আসে। তো চিকেন রোস্টটাকে আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে কষানোর জন্য রেখে দিয়েছিলাম প্রায় পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট হওয়ার পরে আমি ঢাকনাটা উঠিয়ে এটাকে আবার ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। যত কষাবেন রান্না ততই মজা হবে। তো আশা করি সবাই বাসায় বানাবেন এবং সবাই ফ্যামিলির সাথে এটা শেয়ার করে খাবেন, ভালো লাগবে। তো এখানে আমি ভালো করে চিকেনটা কষানোর পরে প্রায় তিন কাপের মতন আমি এখানে তরল দুধ দিয়ে দিব। আপনারা চাইলে পাউডার দুধকে এখানে পানির সাথে মিক্স করেও দিতে পারেন। তো আমি তরল দুধটাকে একটু জাল দিয়ে এরপরে আমি এখানে দিয়েছি। তো আমি টোটাল ইন টোটাল আমি এখানে প্রায় তিন কাপের মতো দুধ দিয়েছি। আপনারা চাইলে পানিও দিতে পারেন, বাট আমি বলবো আপনারা চিকেন রোস্টে সবসময় একটু দুধটা দেওয়ার চেষ্টা করবেন, এতে টেস্টটা অনেক ভালো আসে।
তো অবশ্যই দুধটা দেওয়ার চেষ্টা করবেন। এরপরে আমি দুধটা দেওয়ার পরে ভালো করে এটাকে একটু নাড়াচাড়া দিয়ে আমি রেখে দিব। এখানে আমি কিন্তু চুলার আঁচটা কিন্তু এখানে এখন হাই আছে, একটু পরে আমি এটাকে কমিয়ে দিব। তো এখানে আমি প্রায় এক চামচের মতো চিনি দিব। চিনি দেওয়ার পরে এটাকে আমি আর কিছুক্ষণ দমে দিয়ে রাখবো। এখানে আমি কিছু গোটা কাঁচামরিচ দিব, স্বাদটা যাতে এখানে আরও ভালো আসে। অ্যাকচুয়ালি কাঁচামরিচটা লাস্টের দিক দিয়ে ভালো হয়, বাট আমি একটু আগে দিয়েছি যাতে করে কাঁচামরিচটা যাতে এটা ঝালটা ছাড়তে পারে, because আমরা একটু ঝাল পছন্দ করি এর জন্য। এরপর এটাকে আমি ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ রেখে দিব। এই তো হয়ে গেছে আমার এখানে চিকেন রোস্ট। আর কিছুক্ষণ জাল দিলেই হয়ে যাবে। তো এখন আমি এটাকে একটু নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ এখানে আমি ঘিটা অ্যাড করব। সবসময় চেষ্টা করবেন যাতে পোলাও হোক বা রোস্ট হোক একটু ঘি অ্যাড করতে, এতে করে কিন্তু টেস্টটা অনেক বেশি ভালো আসে, একটা আলাদা একটা ফ্লেভার আসে বিয়ে বাড়ির স্টাইলে। তো অবশ্যই চেষ্টা করবেন রোস্টে ঘিটা অ্যাড করতে। তো এরপর এখানে আমি দিয়ে দিব কিছু বেরেস্তা। বেরেস্তাটাও আমি একটু আগেই দিয়েছি, অ্যাকচুয়ালি এটা একটু আমার তাড়াহুড়ার কারণে হয়েছে। তো বেরেস্তাটা দিয়ে আমি আবার একটু ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিব। তো হয়ে গেছে আমার এখানে চিকেন রোস্ট রেসিপি। এখানে আমি এক চামচ কেওড়া জল দিয়ে আমি ঢাকনা দিব এবং আমার হয়ে গেল আমার চিকেন রোস্ট। তো অবশ্যই বাসায় চেষ্টা করবেন এবং আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।